Good morning everyone, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ 10ই নভেম্বর রবিবার, এখন সকাল 9টা বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। সারাদিন কী কী করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, বাজার থেকে এসেছি, বাজার কি কি এনেছি সেটা শেয়ার করব আপনাদের সাথে। বাজার এনেছি বেগুন, শিম। শীতের সবজি না দেখলেই কিনতে ইচ্ছে করে, এত ভালো লাগে দেখতে বাজার, আমার কিনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর ফুলকপি এনেছি দুটো, ছোট ছোট সাইজের হলেও ফুলকপিগুলো কিন্তু বেশ ভালো, টাইট আর টাটকা। এর থেকে বড় আর পাইনি ফুলকপি। আর এনেছি বক ফুল। বক ফুলের বড়া খেতে কিন্তু দারুণ লাগে, আমার হাজব্যান্ড তো ভীষণ ভালো খায় বক ফুলের বড়া। আর এনেছি পেঁয়াজ কলি, ধনে পাতা, আর এনেছি লাউ শাক। লাউ শাক খেতেও আমার ভীষণ ভালো লাগে। লাউ শাক এনেছি, বেশ টাটকা আর কচি শাকটা। আর কি কি মাছ এনেছি সেটাও আপনাদেরকে দেখাবো, চলুন দেখিনি। দেখুন, চিংড়ি মাছ এনেছি, মাছটা একদম ফ্রেশ টাটকা। আর এনেছি ঢেলা মাছ। ঢেলা মাছের ঝোল বেগুন দিয়ে, বড়ি দিয়ে, শীতকালে ধনেপাতা দিয়ে বেশ ভালো লাগে। আর এনেছি ছোট ছোট বেলে মাছ। লোটে মাছ, আর এনেছি কাতলা মাছ। কাতলা মাছটা বেশ টাটকা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সাইজটাও বেশ বড়, খেতেও স্বাদ মাছটা ভীষণ। এই ছিল আজকের মাছ বা সবজি বাজার। দেখুন আমার বান্ধবী এসছে, দেখুন আপনাদের সাথে পরিচয় করে দিই।
এই আমার বান্ধবী আমাদের বাড়ি বেড়াতে এসছে।
দেখুন, ওর নাম হচ্ছে গৌরী, ও থাকে খড়দা। আমার ছোটোবেলার বান্ধবী, আমরা একসঙ্গে স্কুলে পড়তাম। তা আমাদের এখানে ভালো জগদ্ধাত্রী পুজো হয় বলে ওকে বললাম আয় আমাদের বাড়ি একটু ঘুরবো আমরা দুজনে, তাই ও এসছে। আসেনি, ওর সাথে ওর গোপালও এসছে, দেখেছেন? এই যে গপু, গপু সোনা এসছে।
আমরা এখন লাঞ্চ করছি। দেখুন আমার হাজব্যান্ড খাচ্ছে আর বান্ধবীও খাচ্ছে। আমার ভাতটাও বেড়ে নিয়েছি, ওদের আর একটু দিয়ে তারপর আমি বসবো।
বল কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
খেটে গেছে।
বুম্বা বাড়ি নেই, ও গেছে ওর বন্ধুর বাড়ি জগদ্ধাত্রী পুজোতে নেমন্তন্ন, তাই আমি আর আমার হাজব্যান্ড বাড়ি আছি, তাই বান্ধবীকেও ডেকে নিলাম। চলুন আবার দেখা হবে সন্ধ্যেবেলা।
বন্ধুরা, এখন আমার বান্ধবী যাচ্ছি, Thakur দেখতে যাচ্ছি আমরা।
হাই,
আপনারা সঙ্গে চলুন, আমাদের সাথে Thakur দেখবেন। বন্ধ কর,
চলুন সবাই মিলে চলুন।
চল।
দেখুন Thakur দেখতে বেরিয়েছি আমরা, এসেছি এই প্যান্ডেলটায়। এখানে করেছে যে অভয়া হত্যাকাণ্ডের সেই থিমটা করেছে এখানে। প্রতিমা দর্শন করুন, কি সুন্দর হয়েছে না বলুন? ঠাকুরটা অপূর্ব লাগছে, খুব সুন্দর।
টানা 36 ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে, আর খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার।
এইবার চলে এসেছি আরেকটা প্যান্ডেলে। দেখুন কি সুন্দর লাইটিং করেছে, দারুণ হয়েছে না প্যান্ডেলটা। এইটা বড় একটা মাঠের মধ্যে হয়েছে পুজোটা, এখানে মেলা মতো বসে দেখুন। আজকে প্রথম দিন, তাই বেশি লোকজন নেই। কি সুন্দর প্রতিমাটা না, দারুণ, অপূর্ব সুন্দর। ভেতরটাও ভালো লাগছে বেশ। ঝাড়বাতিটা অপূর্ব। আমরা Thakur দর্শন করে বেরিয়ে আসলাম। চলুন এবার যাব আবার আরেকটা প্যান্ডেল দেখতে। এই দেখুন আরেকটা প্যান্ডেল, এটাও বেশ সুন্দর। এটা একদম আমাদের বাড়ির সামনেই। আর এখানে কি শো দেখাচ্ছে, একটা চশমা পরে সেই দেখতে হবে, 3D dimension, এই জন্য ভিড় এখানে। আর প্রতিমা দেখুন এখানকার খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটার প্রতিমা। চলুন যাই আরও কিছু দেখে আসি।
রক্তিমা হালদার এবং উর্মিতা মজুমদার প্রস্তুত থাকলে আমাকে একটু জানিয়ে যাবে।
এই প্যান্ডেলটাও ভালো হয়েছে বলুন, খুব সুন্দর।
রক্তিমা হালদার এবং উর্মিতা মজুমদার।
চলুন প্রতিমা দর্শন করে আসি আর ভেতরটাও আপনাদের দেখাই। ভেতরটা অপূর্ব, কি দারুণ লাগছে ঝাড়বাতিটাও। প্রতিমা দর্শন করুন।
আমরা এবার খাওয়া দাওয়া করবো, একটু চিকেন মোমো খাবো। দেখুন দোকানে চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই।